আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি আমার নতুন অনেকটা ভিডিও দেখার জন্য। আজকে ঘরে তৈরি করেছি ঘরোয়া উপকরণে, হাতের কাছে থাকা কয়েকটা উপকরণে মুচমুচে চিকেন ফ্রাই, আর সেই রেসিপিটা শেয়ার করছি। তো চলেন দেখি চিকেন ফ্রাই তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমি প্রায় 1 কেজি মতো মুরগির মাংস নিয়েছি। মাংসটা একটু ছোট সাইজ করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাংসটার পানি ঝরিয়ে নিয়েছি। অবশ্যই মাংসর পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। এখন মাংসের মধ্যে আমি একটা ডিম দিয়ে দিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চামচ মতো হলুদ, আরও দিয়ে দিব হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ সাদা গোলমরিচ গুঁড়া। এখানে কালো গোলমরিচ গুঁড়াটাও ব্যবহার করা যাবে। দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ মতো কাঁচামরিচ বাটা। এখানে আমি 1 চামচ মতো আদা রসুন বাটা ব্যবহার করেছি। 1 চামচ মতো টমেটো সস আর 1 চামচ সয়া সস দিয়ে দিব। বলতে ভুলে গিয়েছি, হাফ চামচ মতো এখানে আমি ধনিয়া গুঁড়াটা ব্যবহার করেছি। এখানে প্রথমে কিন্তু লবণের পরিমাপটা একটু কমিয়ে ব্যবহার করতে হবে, কেননা সয়া সসে লবণ থাকে। আর দিচ্ছি 1 টেবিল চামচ মতো লেবুর রস। লেবুর রসটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। এখন হাত দিয়ে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মেখে নিচ্ছি। অবশ্যই একটু ভালোভাবে মেখে নিতে হবে। মাখানো হয়ে গেলে এটা আমি রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। তবে হাতে সময় না থাকলে সঙ্গে সঙ্গে কিন্তু এই চিকেন ফ্রাইটা ভেজে নেওয়া যাবে।
আধা ঘন্টা পর আমি আবারও ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হলে এখানে আমি 1 কাপ আটা দিয়ে দিব। আজকের চিকেন ফ্রাইটা আমি আটা দিয়েই তৈরি করে নেব। আর 1.5 টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার, যেহেতু আমি এখানে আটা ব্যবহার করেছি সেজন্য এখানে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করছি। আপনারা এখানে ময়দা ব্যবহার করলে কর্নফ্লাওয়ারটা কিন্তু স্কিপ করতে পারেন। কর্নফ্লাওয়ারের পরিবর্তে সামান্য পরিমাণ বেকিং সোডাটা ব্যবহার করা যাবে। এতে করেও কিন্তু চিকেন ফ্রাইটা মুচমুচে হবে। আটা দিয়ে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। দেখেন আঠালো আঠালো হয়ে গেছে, একটু নরম করে মেখে নিতে হবে। এর কারণে চিকেনের মধ্যে খুব ভালোভাবে আটার লেয়ারটা লেগে যাবে। এখন চিকেন ফ্রাইগুলো ভেজে নেওয়ার পালা। চুলার উপর ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। অবশ্যই তেলটা খুব ভালোভাবে গরম করতে হবে। একেবারে ধোয়া ওঠা গরম করে নিয়েছি। তেল গরম হওয়ার পর চিকেন ফ্রাইগুলো একটা একটা করে গরম তেলের মধ্যে ছেড়ে দিব। চুলার আঁচটা মিডিয়ামে কমিয়ে রেখেছি। একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। এক পাশ হালকা কালার চলে আসলে উল্টিয়ে দিব। এভাবে 2 থেকে 3 বার উল্টে পাল্টে মুচমুচে করে চিকেন ফ্রাইগুলো ভেজে নেব। বিশ্বাস করেন, এভাবে একবার চিকেন ফ্রাই তৈরি করে দেখতে পারেন, এতটাই মুচমুচে হয়, ঠিক যেন রেস্টুরেন্টের স্বাদে বা হোটেলের স্বাদে আপনি এই চিকেন ফ্রাইটা তৈরি করতে পারবেন হাতের কাছে থাকা কয়েকটা ঘরোয়া মশলা দিয়েই। চিকেন ফ্রাইগুলো আমি উল্টে পাল্টে সময় নিয়ে ভেজে নিয়েছি। মোটামুটি 8 থেকে 10 মিনিট ভেজে নিলেই চিকেন ফ্রাইটা ভাজা হয়ে যাবে। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। দেখেন কতটা মুচমুচে হয়েছে, একটু শব্দ শুনিয়ে দিলাম। দেখতেও কিন্তু অনেকটা লোভনীয় হয়েছে, খেতেও অনেক মজার। দেখেন চিকেনের গায়ে কতটা লেয়ার হয়েছে আর লেয়ারটা কতটা মুচমুচে। এখন খেয়ে শেয়ার করছি। যদি আমার আজকের এই চিকেন ফ্রাই রেসিপিটা ভালো লাগে তাহলে দয়া করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আর হ্যাঁ, ভিডিওতে হয়তো অনেক শব্দ শুনতে পাবেন, সবাই একটু মানিয়ে নেবেন আর ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।